আল্লাহর নবী হাদিস শরীফে জানায়, এ আমার উম্মাত উম্মাতানিরা শুনে রেখে দাও, দাইয়ুস হলো কারা? দ্বিতীয় নম্বর দাইয়ুস হলো যে বাড়িতে টিভি আছে ওই টিভি দেখা হয়, ওই টিভিতে সিরিয়াল চলে, টিভিতে সিনেমা চলে, আর ওই টিভি সিনেমা যখন চলে ওই ঘরেতে বসে বসে বাপও টিভি দেখে, মাও দেখে, মেয়েও দেখে, বেটাও দেখে, ছেলে দেখে, মেয়ে দেখে, নাতি দেখে, বউ দেখে। ও মুসলমানেরা, এক টিভিতে বসে বসে বাড়ির পাঁচজন, সাতজন, আটজন, নয় জন, দশ জন ওই বসে বসে টিভিতে সিনেমা দেখছে, আর সিনেমা নায়ক নায়িকা ধরে চুমো দিচ্ছে, আর বউ বরের দিকে তাকায়, ছেলে বোনের দিকে তাকায়। টিভিতে এরম হয় না? একটা নায়ক নায়িকাকে জড়িয়ে ধরেছে, আর এখানে টিভি যারা দেখছে বসে আছে, আমার শাশুড়ি বসে আছে, শালা বসে আছে, কার স্ত্রী বসে আছে, জামাই বসে আছে, মেয়ে বসে আছে, বেটা বসে আছে, সবাই বসে আছে, আর নায়িকা নায়ক জড়িয়ে ধরছে। এবার সকলের দিলের ভিতরে কি অনুভব হবে? হ্যাঁ, কি অনুভব হবে? রসুল বললেন, যারা টিভি চালায়, আরে টিভি চালানোর পরে আমি বাড়ির কর্মকর্তা, আমি মালিক, মেন দাতা, আমি ওই টিভিটাকে ভেঙে দিতে পারলাম না, লাথি মেরে বের করে দিতে পারলাম না, ওই টিভিটাকে দূর করে কেবিল কেটে দিতে পারলাম না, আমি হলাম দাইয়ুস, আমি হলাম দাইয়ুস। কারণ আমার সেই শক্তিটা আছে, কিন্তু প্রয়োগটা আমি খাটাতে পারছি না যেখানে খাটানোর দরকার ছিল। রসুল বলছে, যারা পরিবারের যে সুন্নাতির পথ থেকে যারা সুন্নাতের দিকে না এনে পরিবারটাকে গোমরাহির দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে, আর আমি বাড়ির কর্মকর্তা হয়ে চুপ করে আছি, আমি হলাম দাইয়ুস। আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা যদি না হয় বলে যাচ্ছি, শোনেন ভাইরা আমার মুসলমানেরা, ও আমার নবী পাকের উম্মতানিরা, ও সোনার মানিক, আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে জানায়, আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে জানায়, ওই ব্যক্তিটা দাইয়ুস। সাহাবীরা বলেন, মানি দাইয়ুস ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস আবার কারা? রাসূলুল্লাহ বললেন, ওই ব্যক্তিটা দাইয়ুস যাদের মেয়েগুলোকে হেফাজত রাখে না, কলেজে দশটার আগে বেরিয়ে যায়, কলেজ বসবে এগারোটায়, বেরিয়ে যাচ্ছে সাড়ে আটটায়। ওই ব্যক্তিটা কলেজে যেতে গিয়ে ডায়মন্ড হারবারের নদীর ধারে বসে আছে। আমার ঘরের কন্যাটা কলেজের নাম করে ডায়মন্ড হারবার নদীর পাড়ে বসে থাকে। আমার ঘরের কন্যাটা, আমার ঘরের বেটিটা কলেজের যাবার নাম করে গিয়ে পার্কে বসে বসে তিনি সময় নষ্ট করে। আমার ঘরের কন্যাটা কলেজ ইউনিভার্সিটি যাবার নাম করে পর পুরুষের হাত ধরে সিনেমা হলে টিভি দেখে। আমি বাপ হয়ে একদিন তার কোনো খবর নিলাম না।
এই বেটি, কলেজ বসবে এগারোটা, এখান থেকে যেতে লাগবে আধ ঘন্টা, কেন তুমি দেড় ঘন্টা আড়াই ঘন্টা আগে যাবে? কলেজে তোমার পরিস্থিতি কি? তুমি কেন একটা পুরুষ ছেলের সঙ্গে বন্ধু করবে? তুমি কেন মহিলা হয়ে পুরুষের সঙ্গে চলাফেরা করবে? তুমি কেন কলেজ হয়ে যায় শেষ হয়ে যায় দুটোর সময়, তুমি কলেজ শেষ হয়ে যাওয়ার পরে কেন সাড়ে সাতটা আটটা বাজে ঘরে ফেরো? আমি পুরুষ হয়ে তার একবার কৈফিয়ত নিলাম না। আল্লাহর নবী বলে ওই ব্যক্তিটাও হলো দাইয়ুস। আমাদের সমাজে মেয়েরা দেখবেন অনেক মেয়েরা আছে যে বিয়ের আগে বাচ্চা হয়ে যাচ্ছে, হয়নি? বিয়ে হচ্ছে না, এখন বাম্মা দেখাশোনা চলছে, হঠাৎ করে শরীর চেক আপ করে দেখছে যে পেটে তিন মাসের বাচ্চা। কি সর্বনাশ, বাপের মাথায় হাত, আমার মেয়ের বিয়ে হলো না, তার আগে পেটে বাচ্চা এসে গেছে। আর এই তো, এই কাজটা তো হামেশাই চলছে, এই কাজটা তো হামেশা। কসম করে বলবো, আল্লাহর কসম করে বলছি, আপনারা জানেন কি জানি না, আমরা তো মেদিনীপুরে যাতায়াত করি। মেদিনীপুরে তো আমি আগে মেদিনীপুরে থাকতাম, আমার প্রতি সপ্তাহে বা পনেরো দিন বাদে বাদে যাতায়াত করতাম। আবার এখন তো জলসা মিলাদ মাহফিলের জন্য ওই ডায়মন্ড হারবার থেকে লঞ্চ করে মেদিনীপুর ওই যে কুকড়াহাটি, ওখানে পার হতে হয়। ওই লঞ্চে যখন উঠি, লঞ্চ চালু করার সময় লঞ্চ নদীর ধার ধার হয়ে হয়ে সে আপনার একদম মানে কি বলে ওটা রায়চক, ওই রায়চকের কোল পর্যন্ত গিয়ে তারপরে নদী পার হয়। আর ওই যে লঞ্চ যখন ডায়মন্ড হারবার নদীর ধার ধরে ধরে যায়, ওই যে ডায়মন্ড হারবার একটা জায়গা আছে ছোট নদীর পার, আপনারা এই যুবক যারা এরা সব বুঝতে পেরেছে, বুঝতে পেরেছেন? এরা তো সব সময় যায়, ঈদের নামাজ পড়তেছে, মাথায় শুধু চক্কর খাটতেছে, কখন ডায়মন্ড হারবার নদীর পাড়ে যাবে। নামাজ হয়েছে কি আল্লাহ ভালো জানে। খোদবায় নামাজ কমপ্লিট, সালাম শেষ, ও উঠে দৌড় মারছে, পিছন থেকে একজন ডাকছে, এই খোদবা বাকি আছে, খোদবা পড়বি, খোদবা শুনবি তুই চলে যাচ্ছি। ও শুধু চক্কর ডায়মন্ড হারবার নদীর ধারে যাও। আমরা তো ওই নদীর ধার ধরে ধরে যখন লঞ্চে যাই, দেখেছি, বলে বলে বোঝাতে পারবো না, একটা পর পুরুষের গলা জড়িয়ে কিভাবে যুবতীরা ধরে থাকে, জি কি অশ্লীলতা, নোংরার সাথে বসে থাকে, শরীরের ওপরে বসে আছে, কোলের ওপরে বসে আছে, কে জড়িয়ে ধরে আছে, কে হাত ধরে হাঁটছে, এই রকম অবস্থা চলছে। রাসূলুল্লাহ বললেন, কিয়ামতের আলামত হলো রাস্তাঘাটে কুকুরের মতো জেনা চলবে, রাস্তাঘাটে ওপেন জেনা ব্যভিচার চলবে। আর এইটা হলো বর্তমান সমাজে মুসলিম পরিবারে আমরা ব্যাপক হারে চালু করে দিয়েছি। আমার মেয়ে সে কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটি স্কুলে যাচ্ছে, কিন্তু আসছে সাড়ে সাতটা আটটা বাজে। আমি হাজি সাহেব, বিরাট অহংকার, কাবা শরীফ থেকে ঘুরে এসে তসবি নিয়ে রাস্তা রাস্তা হাঁটিয়া জেকের করি, মনে মনে করা হয় যে সবচেয়ে বড় এলাকার মুফতি সাহেব, কিচ্ছু জানে না। এসে গ্রাম সে গ্রামে ইমাম সাহেবের ভুল হচ্ছে, মুয়াজ্জিন সাহেবের ভুল হচ্ছে, আমি মক্কা মদিনা এই দেখে এসেছি তাই দেখে এসেছি, চল্লিশ দিন মক্কা মদিনায় থেকে বিরাট অহংকার দেমাগ এসে গেছে, ঘরে এসে তসবি নিয়ে হাঁটছে, কিন্তু ওনার ঘরের যে কন্যা সন্তানটা সে পার্কে সিনেমায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এইদিকে তার খোঁজ খবর নাই।
জি
আমরা রাসূলুল্লাহ বলেছে যার পরিবারের ঠিক নেই সেই ব্যক্তিটা হলো দাইয়ুস।
ভাইরা আমার মুসলমানেরা, ও আমার নবী পাকের উম্মতানিরা, ও সোনার মানি, ও বাবা ফেরিঘাটের মুসলমানেরা, মা বোনেরা, গভীর মনোযোগ সহকারে শোনেন। আল্লাহর নবী বলেছে যে পুরুষের মহিলার ঠিক নাই, মহিলার ঠিক নাই, আমি হলাম পুরুষ, আমার বিবির ঠিক নাই, আমি ঘরে বসে থাকি, আমার বিবি কার বাড়ি বাড়ি ফেত্তা মারে আমার জানা নাই, কার বাড়ি টিভি চলছে সেখানে গিয়ে বসে আছে, লোকের বাড়ি গিয়ে দুনিয়ার গীবত গিল্লাত পরচর্চা পরনিন্দা করছে, আমার বিবি হাটে বাজারে ওপেন ঘোরাফেরা করছে, আমার বিবি আমাকে না বলে ইচ্ছা মতো অনেক জায়গায় যাচ্ছে।
আমাদের বিবিরা, আমরা যারা পুরুষ আছি, আমাদের থাকা সত্ত্বে আমাদের পাশে শোয়ার পরেও পরকীয়া প্রেমের সাথে
জড়িত হয়ে গেছে, আমাদের পাশে শুয়ে শুয়ে অন্য পুরুষের সঙ্গে কথা বলে, আমাদের পাশে শুয়ে শুয়ে অন্য পুরুষের সঙ্গে চ্যাট করে। না না, আল্লাহ নবী বলে তুমি যদি জানতে পারার পরে ওই স্ত্রীর যদি শাসন না করো, আমার নবী বললেন তুমি হলেন দাইয়ুস, দাইয়ুস, তোমার জন্য জান্নাত হারাম,
তোমার জন্য জান্নাত হারাম। এখন ঘরে এসেছে, স্ত্রী ফোনে চ্যাট করছে, স্বামী বলছে তুই কার কাছে চ্যাট করছিস? বলে চুপ করো বসো, বন্ধনের অফিসারের সাথে। বন্ধন অফিসার তো কি বলেছে? বলে কালকের আমাদের অফিসে যেতে হবে, ঢোলাহাটে বন্ধন ব্যাংক আছে, লক্ষ্মীকান্তপুরে বন্ধন ব্যাংক আছে, সেখান থেকে এস এম এস এসেছে আমার কালকে দেখা করতে হবে, আমি হলাম বন্ধন গ্রুপের সেক্রেটারি। যে মেয়েরা আছে না যারা বন্ধন নেয়, ওদের ভিতরে একজন লিডার আছে, ওই যে লিডার আছে উনি বুঝতে পারছে না যে ওনার কি অবস্থা হবে। যে বোনেরা বন্ধনে লিডার হয়েছে, এই যে শিখ কাবাব খেয়েছেন আপনারা, শিখে যে গোস্ত ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে আর আগুনে পুড়িয়ে কাবাব করে, এই যারা বন্ধন গ্রুপের সাথে জড়িত আর যে লিডার সেজেছে, তুমি মনে রেখে দিও তোমাকে ওই কাবাব তৈরি করবে আল্লাহ জাহান্নামার আগুনে। হ্যাঁ, পেট পুরো একদম পুরো খালি রেখে, পিঠটা পিঠ কাটা ব্লাউজ পরে, বগল কাটা ব্লাউজ পরে, কুচিয়ে শাড়ি পরে, কপালে একটা নোক্তা দিয়ে চলছে ঢেলে দুলে। পেছন দিয়ে ডাকছে, কোথায় যাচ্ছি? বন্ধনে। বন্ধনে তুই এত হেলা মেরে যাচ্ছিস কেন? বলে আমি বন্ধনের মানে লিডার, আমি বন্ধনের মেন সেক্রেটারি। মানে বন্ধনে যে স্যারগুলো আসে ওরা এসে কি করেছে, ওরা গ্রাম থেকে ধরো পঞ্চাশটা মেয়ে আছে, এই পঞ্চাশটা মেয়ের একজনকে লিডার বানায়।
এই লিডার বানিয়েছে, একে লিডারের দায়িত্ব দিয়ে বলেছে যে তোকে যে দায়িত্ব থাকলো গ্রাম থেকে প্রত্যেকটা মেয়ের দেখাশোনা করার, কেউ টাকা দিচ্ছে কি দেয় না, ফাঁকি মারছে, কার স্বামী কিরকম, টাকা দেওয়া যাবে কি যাবে না, এই সব বিষয়ে সে ইনকোয়ারি করে। বুঝতে পেরেছেন? সে আগে স্যার আসার আগে টাকা পয়সাগুলো তাগেদা করে নিয়ে রেখে দেয়, স্যার আসবে নাম বলে বলে সই করে নেয়। হ্যাঁ, আর ওই যে লিডার যারা হয় তারা সবচেয়ে দেখতে ভালো হয়। স্যারেরা বেছে বেছে লিডার তৈরি করে, বুঝতে পেরেছেন? যে যা দেখতে ভালো তাকে লিডার বানিয়েছে। আল্লাহর কসম করে বলি, যারা এই কাজের সাথে জড়িত, আজকে আমার আপনার যদি বিবিরা এই কাজের সাথে জড়িত, আমরা বুঝতে পারছি না যে আমার অবস্থা কি হবে, আমার বিবির অবস্থা কি হবে। তুমি তো জান্নাতে যেতে পারবে না, দাইয়ুস, তোমার বিবি যাবে, তোমাকে চারজনকে জাহান্নামায় নিয়ে যাবে। একজন হলো বাপ, আরেকজন হলো স্বামী, বড় সন্তান, আর আরেকজন হলো কে? বাপ আর বড় ভাই, বড় সন্তান আর স্বামী। এই চারজন, চারজনকে জাহান্নামায় নিয়ে যাবে। একটা শুধু গাড়ি মহিলা। যদি আমার ঘরের মহিলা ভুল পথে চলে, আমাকে সংশোধনের দায়িত্ব আছে না নেই? রসুলুল্লাহ বললেন যে পরিবারের দায়িত্ব হেফাজত করে না ওই ব্যক্তিটা হলো দাইয়ুস। তাহলে আমার পরিবার যদি সুদখোরের দিকে চলে যায়, রসুল বলেছে সে যদি তোমার কথা না মানে তাহলে সম্পর্ক বিচ্ছেদ করো, এটা তোমার জায়েজ আছে। এটা শরিয়াতে এসেছে যে তোমার বোন, ছোট বোন সুদ খাচ্ছে, বন্ধন নিচ্ছে দিচ্ছে, তুমি তাকে মানা করেছো, লাস্টে সে শুনছে না, তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করো, তার বাড়ি যাতায়াত করা বন্ধ করে দাও। আল্লাহ রসুল হাদিস শরীফ এইভাবে বলেছে, তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দাও, তার বাড়ি তোমার খাওয়া যাবে না, তার বাড়ি তোমার যাওয়া যাবে না, দেখো সম্পর্ক বিচ্ছেদ করে দিয়ে দেখো তোমার বোন লাস্টে ভালো পথে ফিরে আসবে। আর আমরা আরো সহযোগিতা করে দিই, একজন আরেকজনের কাছে কি বলছে, বু আমার বন্ধন নেওয়ার ওটা সুবিধা করে দিবি, স্যার আমার ঢোকাচ্ছে না, ইয়ে আরো সুবিধা করে দিচ্ছে। জি, আমাদের সবকটা জাহান্নামায় যেতে হবে।
ভাইরা আমার মুসলমানেরা, ও আমার নবী পাকের উম্মতানিরা, ও ফেরিঘাটের মুসলমান, আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, দাইয়ুস হলো তারা, দাইয়ুস হলো তারা, দাইয়ুস হলো তারা যারা নিজেদের বিবিদেরকে দিয়ে রোজগার করে খায়। যারা
কারা? যারা নিজেদের বিবিদের, আমার ক্ষমতা আছে, আমার যে ঠ্যাং খোঁড়া হয়ে গেছে ব্যাপারটা আলাদা, আমি পঙ্গু হয়ে গেছি ব্যাপারটা আলাদা, কানা হয়ে গেছি ব্যাপারটা আলাদা, কিন্তু আমার ক্ষমতা থাকার পরেও বিবির রোজগার খাই যারা, যে ব্যক্তিটা বিবির রোজগার খায় তারাই হলো দাইয়ুস। রাসূলুল্লাহ বলেছেন সে রোজগার যে কোনো হোক, হারাম হোক আর হালাল হোক। হালালের একটা রোজগার আছে, সেই হালালের রোজগারের অনেক দিক আছে, সেগুলো বলছি না। এই দেখেন, চা বিক্রি করে খাওয়া হালাল না হারাম? বলেন। চা ঘরে দোকান, চা তো চা দোকান করলে হালাল না হারাম? হালাল। কিন্তু আমি যখন আমার বউকে বসাবো তখন হারাম। কারণ আমার বউয়ের হাতে চা খাবে আর লোক বলে যাবে মারাত্মক চা হয়েছে, ওর নজরটা কোন দিকে?
বলে ভাবি তোমার হাতে চা এত ভালো, মিলের মধ্যে চলে এসে ঘরে তোমার কাছে চা খাই। বুঝতে পেরেছেন? ভাবির গা তো ফুলে বালিশ, মারাত্মক ব্যাপার। আর সেখানে একটা টিভি বসিয়ে রেখে দিয়েছে। আর চা দোকানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কথা আলোচনা হয়, হয় না? চা দোকানে কার মেয়ে চলে গেছে, কার স্বামী কার সাথে জুটে আছে, কার বউ কার সাথে জুটে আছে, কোন রাজনীতির নেতা কি করেছে, কে কি করছে, আর দুনিয়ার মা বাপ গালি গালাজ এটা সেটা হয়। আর বৌদি বসে বসে, ভাবিরা বসে বসে চা তৈরি করা, সেগুলো শোনে আর মুচকে মুচকে হাসে। রসুল বলেছেন, তোমার বউকে দিয়ে যখন এই হালাল রোজগারটা হারাম রোজগার করে খাচ্ছ, তুমি মনে রেখে দিও তুমি জাহান্নামায় যাবে। হ্যাঁ বাপ, তবে সব হালাল রোজগার হারাম হয় না। আমি ঘরেতে একটা দর্জি সেলাইয়ের কাজ কাজ করি, আমার স্ত্রী পাশে বসে ইন্টারলক করে দেয়, বা আর একটা মেশিন ফেলে রেখেছি, আমি কাজ করি, আমার স্ত্রী কাজ করে, এটা হলো হারা হালাল, এটা হারাম নয়। কারণ আমার পর পুরুষকে আমি দেখাচ্ছি না, আমি আমার স্ত্রীকে নিয়ে জড়িতভাবে কাজ করে খাচ্ছি বাড়ির মধ্যে, এটা হলো হালাল। এই হালালের কিছু দিক আছে, তার শর্ত আছে। কিন্তু আমি হালাল কাজ যখন হারাম, এই যে ছেলেরা, আমাদের যুবক ছেলেরা, প্রত্যেকটা দলিজ আছে, এই যে আমাদের ছেলেরা ফারাকের কাজ করে, তো জরির কাজ আর ফারাকের কাজ, যে প্রত্যেকটা দলিজ আছে, এই দলিজে যে ফারাকের কাজ করে, এই ফারাকের কাজটা হালাল না হারাম? বলে হালাল। হালাল না? দর্জির কাজ করা হলো একটা নবী সুন্নাত, বুঝতে পেরেছেন? নবী সুন্নাত। হযরত ইদ্রিস আলাইহিস সালামের, তিনি দর্জির কাজ করে খেতেন। শোনেন, আমরা যে এই দর্জির কাজ করি কখন হারাম হয়ে যায় জানেন? যখন একটা ছেলে কাজ করতে করতে ডিজে গান লাগিয়ে দেয়, বুঝতে পেরেছেন? ডিজে গান লাগিয়ে দিয়ে কানে আবার ওই গান ভালো লাগতেছে না, বড় বড় স্পিকার দুইটা কানে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে মোবাইলে ঢুকিয়ে দিয়ে একদম সে শুধু হিন্দি আর ভোজপুরি তামিলি উড়ি যা চলছে ইচ্ছা মতো মাথা দোলাচ্ছে আর কাজ করছে, বুঝতে পেরেছেন? এই হালাল কাজটা তখন হারাম হয়ে যায় যখন ওই গান শুনে রোজগারটা উপার্জন করে, বুঝতে পেরেছেন? তখন হালাল রোজগারটা হারাম হয়ে যায়। কথা অনেক, মাসলা মাসাইল অনেক আছে, কত নেবেন মাসলা মাসাইল সব রাসূলুল্লাহ বলেছেন, ওই জন্য হালাল রোজগারে তোমরা সন্ধান করো। রাসূল বলেছে তিনটি জিনিসের হেফাজত আমাকে দাও, এক হলো জবান, দুই হলো লজ্জাস্থান। জি, এই তিনটের মধ্যে একটা হলো জবান, দুইটা হলো লজ্জাস্থান। লজ্জাস্থানে তুমি হেফাজত আমাকে দাও, আর আরেকটা হলো জবানের হেফাজত আমার কাছে দাও। তাহলে তুমি কি হবে? তুমি আল্লাহ পাকের দয়ার জান্নাত, আটটা জান্নাত তোমার জন্য নির্ধারিত হয়ে যাবে, যে জান্নাতে ইচ্ছা সে জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ।